তো আসসালামু আলাইকুম কাছের মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন ধরে বলতাছি যে খেজুরের রস খাইতে যাবো, কিন্তু এখনো যাওয়া হয় নাই, যাইতে পারি না, অনেক শীত, তাই ঘুমাতে উঠতে পারি না আর সবাই একসাথে হইতে পারি না। তো আজকে আমরা অনেক চেষ্টার পরে আজকে সবাই একসাথে হইছি, একসাথে হইয়া বাইক নিয়ে যাইতেছি। আর এত শীত কি বলবো, গাড়ি চালাইতেই পারতাছি না, বিশের উপরে টান উঠতেছে না, অনেক বাতাস। আর এমনিতে আজকে বেশি কুয়াশা পড়ে নাই। তো আমরা এখন চলে আইছি চরসিন্দুর। চরসিন্দুর আইসা একটু দাঁড়াইলাম পাঁচ মিনিটের মতো, দাঁড়াইয়া একটু হালকা হইলাম সবাই। আর যেই শীত পড়ছে আমরা আস্তে আস্তে আমাদের হাত পা একেবারে নীল হয়ে গেছে গা, তাই একটু দাঁড়াইলাম, আবার রওনা দিয়ে দিলাম। যাইতে হবে আমাদের আরো অনেক দূরে। আমরা যেখানে যাইবো এখানে আমরা আগেই কল দিয়ে রাখছিলাম যেন আমাদের জন্য রস রাখে। তো আমাদের আরো তাড়াতাড়ি যাইতে হইব, কারণ আমরা দেরিতে যাইলে হয়তো রস পাইব না। আর এখন বাজে ছয়টার কাছাকাছি, আমাদের আরো আগে যাওয়ার দরকার ছিল। আমরা আরো আগে যাইতে পারতাম, কিন্তু সবাই একসাথে হইতে হইতে কিছু সময় লাগে গেছে গা। আমি উঠছিলাম সকাল পাঁচটায়, উঠা তাদেরকে একসাথে কইরা তো আসলাম। তো যারা যারা এই শীতের মৌসুমে খেজুরের রস খেয়েছেন এভাবে অনেক দূরে যাইয়া বা হয়তো কাছের এলাকা থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আমার এই ভিডিওটি কে কে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওতে। আর হ্যাঁ, আমরা ফেসবুক এবং ইউটিউবে দোনো জায়গায় আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি আর ফানি ভিডিও আপলোড করে থাকি। আর এটা হইতেছে ব্লগ ভিডিও, ব্লগ চ্যানেল। তো এই চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই আশা করি করে রাখবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসব এই চ্যানেলে। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে, আর বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের কাছাকাছি। তো ভিডিওটা একটু কাট করে দিলাম। তো আমরা প্রায় চলেই আসছি। তো সামনে আমরা ইটের রাস্তা দিয়া একটু ভিতরে যাইব, তারপরেই আমাদের এই রস খাওয়ার যে আমরা কল করে রাখছিলাম যে বাড়িতে আর কি বাগানে এক জায়গা যাইব, আর বেশিক্ষণ না। তো যাইতে থাকি, দেখি যে রস পাই কিনা। আমরা তো আগেই কল করে রাখছি, হয়তো আমরা অ্যাডভান্স করে রাখলে হয়তো বাড়িতে রাখলে হইলে। তো আমরা এখন চলে আসতেছি, দেখতে পাচ্ছেন আরেকটা রাস্তা, রাস্তার একটু আরেকটু সামনে এন্দা বসে পড়ছে, দেখা যাইতেছে। এত কুয়াশা, কিছু দেখা যাইতেছে না। তো আস্তে আস্তে চালাইতেছি, আর মোবাইলটা অনেক লড়তাছে, কারণ হইতাছে গাড়িতে বইসা মোবাইল হাতে ধরে রাখছি। আর এটি রাস্তা হয় জানেন অনেক ফালফারে। তো আমরা তাদের বাড়িতে আইসা একটু দাঁড়াইলাম। তো আমার বন্ধু যাকে কল দিছে, সে বলে রস নিয়ে বাজারে গেছে গা, তার জন্য আমরা একটু চিন্তিত আসলে আমরা রস পাই কিনা। আমরা হয়তো ভাবছিলাম খেজুর বাগানে গিয়া নিজেরা পাইরা তারপরে রস খাইব, কিন্তু এটা হয় না, আমাদের কপাল খারাপ। তো দেখি আবার আমার বন্ধু কল দিছে, এই যে আসতেছে বাজার থেকে, আমরা বলছিলাম তাই আমরা অর্ডার দিছিলাম সাত কেজি, আমাদের জন্য নিয়ে আইছে বড় বোতলে, দেখতে পাচ্ছেন পাঁচ কেজি, আরেকটা সেভেন আপের বোতল, এটার মধ্যে এক কেজি আছে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা রস খাওয়ার জন্য কত আগ্রহী, রস দেখে তারা পাগল হয়ে গেছে, বলতেছে একটু সামনে যাই। তো আমরা একটু ফাঁকা জায়গায় চলে আসলাম, এখানে আমরা রস খাইবো আর কিছু ছবি মবি তুলবো। আর এই গ্রামের নাম হইতাছে ধনপুর। আপনি হয়তো হাসতাছেন এই গ্রামের নাম শুনে, আসলে এটাই এই গ্রামের নাম ধনপুর। তো হাসার কিছু নাই, আমিও প্রথম হাসছিলাম এই গ্রামের নাম শুনে। তো রস নিয়া এখন আসলো, দেখতে পারতেছেন, রাখলো। তো আমার বন্ধু দেখতেছেন কিছু রসের ছবি তুলতেছে। আমরা তো ভাবছিলাম আমরা বাগান থেকে পাইরা খামু গাছ থেকে, তো এটা আসলে আমাদের সুযোগ হয় না, আমাদের ভাগ্য নাই। তো আমরা এখন খাওয়া শুরু করতেছি একজন একজন কইরা। তো আমরা এক এখানে মোট আছি সাতজন। তো সবাই এখন রস খাইতেছে আর আমি ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। তো আমার সিরিয়াল হইতেছে সবার পরে, তাদের খাওয়ার পর আমার সিরিয়াল। তো তারা এখনো খাইতেছে খাইতেছে। তো এই যে আমার পালা আইসা পড়ছে, আমি এখন দাঁড়াইলাম আমার বন্ধুকে মোবাইল দিয়া ভিডিওটা ধর। তো এই শীতের মৌসুমে ফার্স্ট আজকে রস খাইতে আইছি। তো আজকে আমরা ভালো করে ব্লগ করতে পারলাম না, আমরা ভাবছিলাম গাছ থেকে পাইরা তারপরে আপনাদেরকে দেখাবো ভিডিও করে অনেক সুন্দর করে। তো আমাদের সুযোগ হয় না, আমাদের ভাগ্যে নাই, তো এটাই আমাদের ভাগ্যে ছিল। তো আমরা এখন কিছু ছবি তুলতেছি আর কিছু ভিডিও করতেছি। আমরা যেহেতু এত দূর থেকে আইছি, তো আমরা কিছু ছবি পিক তুলতেছি, ভিডিও করে নিতেছি। তো আমার পালা এখন, আমি এখনো ছবি তুলতেছি না, আমি রস খাইতেছি, সবাই দুই গ্লাস করে খাইছে। তো আরও এখনও আরও আছে সাত কেজি, আমরা এখন শেষ করতে পারি নাই। তো আমরা বলছি দুই কেজি বাসায় নিয়ে যাইব। সাত কেজি আমাদের কাছ থেকে দাম রাখছে সাতশো টাকা। তারা বলতেছিল যে দেড়শো টাকা কেজি। তো আমরা এত দূর থেকে আসার জন্য আমাদের কাছে কিছু কম রাখছে, তো তাদেরকে বিদায় দিয়া তো আমরা আবার চলে যেতেছি আমাদের বাড়িতে, যার যার বাড়িতে যাইব। তো আমাদের এখান থেকে যে আবার স্কুল যাইব। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।